আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমার শরীরটা অনেক অসুস্থ, তাই ডাক্তারের কাছে যাচ্ছি। আমার পাশ পিছনে দেখতে পাচ্ছেন যে কারেন্টের যে পিলার আছে, পিলার আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি সাইকেলে করে যাচ্ছি ডাক্তারের কাছে। বসকে বলছিলাম যে আমার জন্য গাড়ি পাঠাই দে, তা বসের মনে নেই, তার জন্য এখন আবার সাইকেল নিয়ে আসলাম, ডাক্তারের কাছে যেতে হবে। যে এগুলো রাস্তা তৈরি করতেছে নতুন করে, নতুন রাস্তা তৈরি করতেছে, এখান থেকে জয়েন হবে রাস্তার। রাস্তাটা অনেক সোজা, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর দুই পাশে রাস্তার গাছপালা আছে। এবার সামনে আসলাম, আপনাদেরকে একটু দেখাই। আমাকে যদি না দেখাতে দেখাবো কাকে? আর রাস্তার সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ। এই রাস্তার দুই পাশে গাছপালা আছে অনেক সুন্দর, নারকেল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ আছে। আর আপনাদেরকে মালয়েশিয়ার যে গাড়িগুলো আছে গাড়িও দেখাচ্ছি মাঝে মধ্যে, আবার রাস্তার সৌন্দর্য দেখাচ্ছি। দেশে রাস্তার সৌন্দর্য দেখলে অনেক সুন্দর লাগে, বাংলাদেশে এমন সুন্দর নাই গ্রাম অঞ্চলে। এটা এসে মালয়েশিয়ার গ্রাম, গ্রামের ভিতরে থাকি আমি। এই রাস্তার দুই পাশে যে ঘর বাড়ি দেখছেন এগুলো সব মালায়রা বসবাস করে। মালয় আছে, চীনা আছে, তামিল আছে, মিয়ানমার আছে, বিভিন্ন দেশের লোক থাকে মালয়েশিয়াতে। আর আমি চলে আসছি প্রায় ডাক্তারের কাছে। আপনাদেরকে একটু আকাশের সৌন্দর্য দেখা, আকাশে হালকা মেঘ আছে, বৃষ্টি হতে পারে, এই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি ডাক্তারের কাছে। আবার ডাক্তার থেকে ওষুধ নিয়ে রুমে যেতে হবে। রুমে যাওয়ার সময় যদি বৃষ্টি হয় তো সমস্যা হতে পারে, এই জন্য দেখতে হবে যে বৃষ্টি হয় কিনা। তা আপনারা ভালো থাকবেন। আজকে যে দিনটা যাচ্ছে আবহাওয়া অনেক কম, রোদের তাপও কম আছে। আজকে দিনটা অনেক ভালো, বৃষ্টি হতে পারে, দেখা যাক বৃষ্টি হয় কিনা। আকাশে তো মেঘ আছে, আর রুমে যেতে পারি কিনা তার ঠিক নেই। যে রাস্তার এই পাশে আম গাছ আছে, ভিতরে ডাক্তার কাছে চলে আসছি। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে রুমের দিকে রওনা দিলাম। এটা হচ্ছে মেন রোড, এখানে বাস চলে, প্রাইভেট কার, ট্রাক, বিভিন্ন ধরনের গাড়ি যেগুলো আছে হাইওয়ে রোডে চলে ওইগুলোই। আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করে কথা বলতেছি।
আর আমাদের কোম্পানিতে যে রাস্তার যে পাশে যে লোহার যেগুলো দেখছেন, এগুলোই আমরা কাজ করি কোম্পানিতে। এই যে একটা বড় গাড়ি আসছে, এই যে কত বড় গাড়ি। এটা একটা ছোট ব্রিজ, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। নিচে দিয়ে পানির যে লাইন আছে, ছোটখাটো একটা নদী, নদীর উপর দিয়ে উপরে ব্রিজটা। আর এই জায়গাটা আছে সিগন্যাল, এখান থেকে গাড়ি ক্রসিং করা হয়। এই যে আমার রুমে যাওয়ার রাস্তা এটা, এখান থেকে আবার এটা আবার গ্রামের যে রাস্তা আছে ওইগুলো বাইপাস বলে, মেন রোডের সাইডে। রুমের কাছে চলে আসছি প্রায়। রুমে যেয়ে আবার খাওয়া দাওয়া করে ওষুধ খেতে হবে। তা আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এখানে আমার মসজিদ আছে, যেখানে আমি নামাজ পড়ি। এখানে উক্ত নামাজ পড়া হয় এই মসজিদে। সেই মসজিদটা দেখাবো আপনাদেরকে, সাথে থাকুন। আমার পিছনে মসজিদে যে আপনাদেরকে দেখালাম, এটা আছে মসজিদ, এখানে উক্ত নামাজ পড়া হয়। জুমার নামাজ এখানে পড়া হয় না, বড় একটা মসজিদ আছে, ওইখানে জুমার নামাজ পড়া হয়। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।